মহিরুদ্দিন আওয়ামী লীগের হচ্ছে খুলে দাও, এই ডাক দেন। ওরা যারা সাক্ষী দেবে।
না, আমি যাবো না, আমার কথা হয়।
সন্ধ্যা রাত্রি তো এখন আধার।
আমি 14 তারিখে বুধবার সন্ধ্যার সময় বাড়িতে আসি, মোটরসাইকেল রেখে আমি অফিসে অবস্থান করার পরে আমি হিসাবপাতি করছিলাম। ওই টাইমে আওয়ামী লীগের কিছু গুন্ডা বাহিনী আমার বাড়ির আশপাশে ঘোরাফেরা করতেছিল, তো কিন্তু আমি বুঝতে পারিনি। ওই সময় আমি টাকা পয়সা নিয়ে মানে হিসাব করতেছিলাম, ওই টাইমে ওটা এসে ভিতরে ঢুকিয়ে ভাঙচুর করলো, আমাকে গায়ে হাত দিল। অনেকের নাম জানি না, কিন্তু অনেকের নাম জানি। যেমন আসলে বাবর, এই খাজা আছে, তারপরে হলে রূপালী আছে, ভোলা আছে, শান্ত আছে, উর্মি আছে, ডলি আছে, বাবু আছে, খাজা আছে। হ্যাঁ, অনেক মালামাল নিয়ে গেছে এবং আমার কাছে যে টাকা ছিল, আমি সরকার থেকে আহত হয়েছিলাম 5ই আগস্টে, সেই সরকার থেকে আমাকে যে চিকিৎসার জন্য টাকা দিছিল 1 লক্ষ, সেই টাকা সহ আমার মনে করেন যে আরো 2 লক্ষ টাকা ছিল ব্যবসা প্রতিষ্ঠানে, সে 3 লক্ষ টাকা নিয়ে ওরা চলে গেছে। আর অফিসের যে জিনিসপাতি যা ছিল ভাঙচুর করে ওই জিনিসপাতি করে ওরা নিয়ে চলে গেছে। আমি চাই যে যেহেতু আমি একজন মুক্তিযোদ্ধা, এই আওয়ামী লীগের লোক এসে আমার এই ভাঙচুর করছে এবং আমার উপরে আক্রমণ করছে, আমি তাদের কাছে বিচার চাই যে আমার যে ক্ষয়ক্ষতিগুলো করছে, আমার যে টাকা পয়সাগুলো নিয়ে গেছে, আমি সরকারের কাছে বিচার চাই এগুলা, যে আওয়ামী লীগের লোক এখনো কিভাবে আমার একটা যোদ্ধার বাড়িতে এসে যোদ্ধার উপরে আক্রমণ করছে। আমি এই ক্ষয়ক্ষতি এবং আমার যে আক্রমণ, আমি এটা একটা বিচার চাই যে সরকার যাতে আমার সুস্থভাবে একটা বিচার।
আমি ব্যবসা করি, আমি খাট, পালং, চাউল, ডাউল এগুলো হচ্ছে মানুষের কাছে কিস্তির উপরে দেয়, ওই দেওয়া হয়। আসলে আমরা যে সময়টা হচ্ছে চাউল ডাউল দিব, ঠিক আছে, হঠাৎ করে কিছু আমাদের হচ্ছে আওয়ামী লীগের লোক আসে আমাদের উপরে হামলা করে, আসে আমরা স্বামী স্ত্রী দুইজনের টাকা পয়সা গুনাগুনি করছি। আমার সেই 1 লাখ টাকা আমাদের এখানে নিয়ে আসছে, আমাদের প্রতিষ্ঠানেও কিছু কালেকশনের টাকা ছিল, সেই সব টাকা নিয়ে ওরা ষড়যন্ত্র করে আমাদের মারধর করে আমাদের কাছ থেকে টাকা পয়সাগুলো ছিনে।
আজ আমরা এসেছিলাম কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার কয়া ইউনিয়নের রায়ডাঙ্গা এলাকায়।
আমি এদের চিল্লাপাল্লা দেখি আমি ছুটে আসি, আসার সাথে সাথে আমাকে এরা ধরে মারধর করে, মারধর করে আমাকে এরা বাড়ির মধ্যে ঢুকতে দেয় না। চুল ধরে তাই নিয়ে দেখেন আমার চুলের অবস্থা দেখেন, চুলগুলা ছিঁড়িয়ে নিয়ে গেছে। তারপরে আমাকে এখানে ঢুকতে দিলে এরা মেলা মহিলা দিয়ে ছেলেরা দিয়ে বাড়ির মধ্যে ঢুকে আক্রমণ করি এদের টাকা পয়সা গাড়ি ঘোড়া ভাঙেছে, গাড় বাড়ি ভাঙেছে, জানালা ভাঙেছে।
Mohammad Shamim Reza, lalontv24, Kumar enterprise নামের একটি ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী সংস্থা আছে, সেখানে গত 14 তারিখ বুধবারে কিছু স্বৈরাচারী আওয়ামী লীগের সমর্থকরা এই ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে। এই ব্যবসা প্রতিষ্ঠানের যিনি মালিক তিনি হচ্ছে একজন 24-এর মুক্তিযোদ্ধা। তার দাবি যে আমি একজন 24-এর মুক্তিযোদ্ধা হয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠানে স্বৈরাচার আওয়ামী লীগের লোকজন এখনো কিভাবে হামলা করে তারা।